আজকে আমরা দেখাবো কিভাবে আইফোনের স্টোরেজ বৃদ্ধি করা যায়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি iPhone XS Max, এটার স্টোরেজ আইসি হলো 64 GB। তো এইটাকে আমরা 256 করব। তো প্রসেসটা কি, চলুন দেখা যাক কিভাবে আমরা কাজটি করি। এই যে আইসিটা আমাদের হাতে আছে দেখেন, এটা হলো আমাদের স্টোরেজ আইসি। এই 64 GB storage আইসিটাকে আমরা গ্র্যান্ড করে ফেলে দিব। ফেলে দিয়ে এটার পরিবর্তে আমরা 256 স্টোরেজ আইসি আমরা এখানে ইনস্টল করব। স্টোরেজ আইসি যখন আপনারা চেঞ্জ করবেন, চেঞ্জ করলে অবশ্যই এর আগের যে প্রোগ্রামটা আছে সেটা কপি করে দেন আপনি চেঞ্জ করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা আইফোনের স্টোরেজ আইসি আপগ্রেড করে ফেলেছি 64 জিবি থেকে 256 জিবি। আইফোনের যে কোনো সমস্যা, যেমন আপনার স্টোরেজ যদি কেউ বাড়াতে চান তাহলে ফিক্সিনের যে কোনো ব্রাঞ্চে চলে আসবেন। Not only storage, যেই কোনো সমস্যা হোক আইফোনের, আমাদের ফিক্সিনের যে কোনো ব্রাঞ্চে আসলেই ইনশাল্লাহ সমাধান পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের হেল্পলাইনে কল করুন।